2021 সালের 24শে এপ্রিল রাত আনুমানিক 9টা থেকে 9:30 নাগাদ নিজের মামার কাছে শারীরিক নিগ্রহের শিকার হয়েছিল বারাসাতের প্যারিচরণ কলোনির বাসিন্দা 12 বছরের এক নাবালিকা। ঘটনাটি ঘটেছিল বারাসাত কিশলয় হোম সংলগ্ন এলাকায়। এরপর প্রশাসনের দ্বারস্থ হয় নিগৃহীতা নাবালিকার পরিবার। চলতি বছরের 7ই ফেব্রুয়ারি সেই মামলায় ওই নাবালিকার মামা প্রসেনজিৎ পাত্রকে দোষী সাব্যস্ত করে বারাসাত আদালত। সোমবার তার 20 বছরের সাজা, 50,000 টাকা জরিমানা এবং 50,000 টাকা অনাদায়ে আরও এক বছরের সাজা ঘোষণা করল বারাসাত আদালত। গোটা বিষয়টি নিয়ে এদিন বারাসাত আদালতের আইনজীবী তারকেশ্বর ভট্টাচার্য জানান,
24/4/2021 বারাসাত কিশলয় হোম, হাটখোলার ওখানে, ওখানে রাত 9টা 9:30 নাগাদ মেয়েটির মামা, যেহেতু মেয়েটির মা পরিচারিকার কাজ করে বিভিন্ন বাড়িতে, তার আসতে দাঁড়ি বাড়ি ফিরতে রাত হয়, সেই সুযোগে মেয়েটির মাথা যন্ত্রণা রোগ আছে মাঝে মাঝে, তা মামা এসে বলছে চল তোকে ওষুধ কিনে দেব। তাকে নিয়ে সে যখন বাড়িতে মেয়েটি একা, 12 বছরের মেয়ে, সে যখন একা, তাকে মামা এসছে, মামার কথায় মাথায় যন্ত্রণা হচ্ছে, তার সাথে গেছে ওই কিশলয় হোমে রাত 9টা 9:30টার সময় নিয়ে গিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে কিস করে, তার ইউরিনাল প্যাসেজে আঙুল দেয়, আঙুল ঢোকায় এবং তার জামা কাপড় খুলে তাকে বিভিন্নভাবে শ্লীলতাহানি করে। এই মামার সম্বন্ধে অভিযোগ। তা 21/4, এই 24/4/21 থেকে মামলাটা চলে। এই আগের ডেটে মানে শুক্রবার দিন, তারিখটা হচ্ছে 7 তারিখ সম্ভবত, 7, 7, 8, 9, হ্যাঁ 7 তারিখ, ওই দিনকে আসামি দোষী সাব্যস্ত হয় এবং আজকে তার সেন্টেন্সের পরিমাণটা ঘোষণা করা হয়। সেন্টেন্স কোর্ট দিয়েছে 20 বছরের সাজা, 50,000 টাকা ফাইন, 50,000 টাকা অনাদায়, আরও এক বছর তাকে সাজা দেওয়া হয়েছে। বারাসাতে সে ওই কুতুলশাহী বরিশাল কলোনি, ওখানে থাকতো মামা ভাড়া, আর এ থাকতো হচ্ছে আপনার প্যারিচরণ কলোনি, হাটখোলা প্যারিচরণ কলোনি। মামা আসে রাত্রিবেলা ওই প্যারিচরণ কলোনিতে, সেই অঞ্চলে এসে ভাগ্নিকে নিয়ে ওষুধ কিনতে যাওয়ার ছলনা করে।
মামার নাম কি?
মামার নাম হচ্ছে প্রসেনজিৎ পাত্র। প্রসেনজিৎ পাত্র।